নমস্কার, আজ আপনাদের একটা মাত্র যোগাসন দেখাবো, যে যোগাসনটাকে বলা হয় রামবাণ যোগাসন। হার্ট, থাইরয়েড, ফুসফুস, liver, pancreas, large intestine, small intestine, মহিলাদের ইউরিনের সমস্যা, পুরুষদের প্রস্টেটের সমস্যা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, প্রতিদিন এই এক্সারসাইজ আপনারা দিনে দুবার করে করবেন, অ্যামেজিং রেজাল্ট পাবেন। কেন এই এক্সারসাইজের নাম আমি রামবাণ এক্সারসাইজ দিলাম? এতগুলো রোগের উপকার পাবেন, সাথে সাথে হাঁটুর ব্যথার জন্যে বেস্ট এক্সারসাইজ। আমি আপনাদের এক্সারসাইজটা দেখাতে দেখাতে এক একটা উপকার আমি বলবো। ধীরে ধীরে পা লম্বা করে নেবেন। যারা মেঝেতে করতে পারবেন না তারা বিছানায় করবেন। দুটো পা ভাঁজ করে নিন। আপনারা লক্ষ্য করুন, আমার গোড়ালি থেকে বাটকের দূরত্ব এক বিঘাত। দেখুন, আমি আপনাদের মেপে দেখাচ্ছি, কিন্তু ঠিক এক বিদ্যা, যেটাকে বলে এক বিঘা। যেদিকে ডান, আপনাদের বাঁ সাইড দেখালাম, ডান সাইডেও আমি মেপে আপনাদের দেখাচ্ছি ঠিক এক বিদ্যা। আবার দুটো গ্যাপ আছে দেখুন, গ্যাপটাও লক্ষ্য করুন, আপনার এক বিদ্যা, যেটাকে বলে এক বিঘাত। এই এক্সারসাইজটা অ্যামেজিং রেজাল্ট। এই রেজাল্ট আপনারা যখন এক্সারসাইজটা করবেন তখনই বুঝতে পারবেন। ইনহেল করতে করতে উঠবেন, পেটকে ফুলিয়ে রাখবেন, যখন শ্বাস ছাড়বেন শরীরকে লুজ করে নেবেন। লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস। ধীরে ধীরে দুটো হাতের পাতা খেয়াল করুন, রেখে দিন। আমি যেভাবে রেখেছি ঠিক এইভাবেই রাখুন। আপনারা আমার সাথে সাথে করুন। লম্বা করে শ্বাস নিন, পেটকে ফুলিয়ে দিন। 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড স্টে করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখুন। লম্বা করে শ্বাস নেবেন। আমি আপনাদের আর এক মিনিট দেখাবো। আমি কাউন্ট করে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার জন্যে। আপনারা যখন এই এক্সারসাইজটা বাড়িতে করবেন তখন আপনারা কাউন্ট করবেন না, যতক্ষণ পারবেন আপনারা রাখবেন। আর এই গোড়ালি খেয়াল করুন, ঠিক চেষ্টা করবেন কিন্তু আমার বাটকের সাথে গোড়ালির দূরত্ব কিন্তু এক বিঘাত এবং হাঁটুরও দূরত্ব এক বিঘাত। লম্বা করে শ্বাস নিন, ধীরে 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 উঠে পড়ুন। আবার লম্বা শ্বাস নিন, উঠে যান, আমার সাথে সাথে আপনারা উঠুন। লম্বা শ্বাস, দুটো হাত কোমরে দিয়ে ঠিক এইভাবে রাখুন। যত তুলতে পারবেন তত উপকার পাবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখুন। ধীরে ধীরে দুটো হাতকে পাশে রাখুন। এই এক্সারসাইজ কেন রামবান এক্সারসাইজ, কেন রামবান যোগাসন, কেন অ্যামেজিং অ্যামেজিং উপকার। আমাদের হার্ট এক্সারসাইজটা করার সাথে সাথে হার্ট ব্রেনের দিকে চলে যাচ্ছে। হার্টের আপনারা সবাই জানেন যে হার্টের ব্লাড সার্কুলেশন এবং মস্তিষ্কের ব্লাড সার্কুলেশন প্রচুর পরিমাণে হচ্ছে। থাইরয়েড গ্রন্থি অ্যাক্টিভ হচ্ছে। যাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি আছে, দীর্ঘদিন ধরে যারা গ্যাসের সমস্যায় ভুগছেন তারা উপকার পাবেন। সারা শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশন প্রচুরভাবে হচ্ছে। যাদের ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হয় না, অক্সিজেন সারাদিন সারা রাত যে শরীরের মধ্যে চড়ুইবেতি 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 করছে, সেখানে অক্সিজেন অনেক বাধাপ্রাপ্ত হয়। এই এক্সারসাইজটা যখন আপনারা সঠিক পদ্ধতিতে করবেন, তখন সারা শরীরের মধ্যে অক্সিজেন চড়ুই বেতি ওপর নিচ, নিচ ওপর, অক্সিজেনের যে কাজ সেই কাজই হবে। অক্সিজেন যেখানেই শরীরের মধ্যে বাধাপ্রাপ্ত হয়, ব্লাড সার্কুলেশন যেখানেই বাধাপ্রাপ্ত হয়, সেখানেই কিন্তু রোগের সৃষ্টি হয়। আপনি হাঁটুটাকে ভাঁজ করে রেখেছেন, হাঁটুর ব্যথার জন্য উপকার পাবেন, কোমরের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথার উপকার পাবেন। লিভার ফাংশানের জন্যে, যে লিভারের জন্যে আমাদের গ্যাস অ্যাসিডিটি হয়, সেই লিভার ফাংশানে আপনার ব্লাড সার্কুলেশন ঠিক হবে। প্রস্টেটের সমস্যায় যে সমস্ত ভাইরা 70 ওভার হলেই প্রস্টেটের সমস্যা দেখায়, আর মহিলাদের ইউরিনের সমস্যা দেখায়, এই প্রস্টেট এবং ইউরিনের সমস্যার উপকার পাবেন। মেয়েদের যে পিরিয়ডের সময় অতিরিক্ত ব্যথা যন্ত্রণায় কষ্ট পায়, এই একটা মাত্র এক্সারসাইজ, যে এক্সারসাইজকে বলা হচ্ছে রামবান এক্সারসাইজ, ঠিক এতগুলো রোগের আপনার উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পারলে ভিডিওটাকে সেভ করে রাখুন, কেন মানুষের এখন সময় ভীষণ কম। একটা এক্সারসাইজে যদি আপনারা এতগুলো রোগের উপকার পান, তাহলে সেভ করে যদি রাখেন, আপনি তো দেখতে পাবেনই, আর একজনকেও ভিডিওটাকে দেখার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।